এক কাপ চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো এই নাস্তাটি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এর মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে দিলাম একটা, কাঁচামরিচ কুচি দুই থেকে তিনটি। মরিচের পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি সামান্য একটু, আর লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর টিস্পুন অর্থাৎ হাফ চা চামচের একটু কম, গোটা জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ। দিয়ে নর্মাল পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। কোনো কারণে ক্লিপিংটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি ফার্স্ট থেকে মাখানোটা দেখাতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এর সাথে আর কিছু অ্যাড করি নাই, জাস্ট নর্মাল পানি দিয়ে মেখে নিয়েছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আরও একটু সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা কিন্তু আপনারা দেখে বুঝে নিতে হবে যে কতটা পাতলা বা ঘন। এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও না। এখানে এই ফাঁকে চুলায় একটি প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেন এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু ছড়িয়ে নিচ্ছি, খুব বেশি ছড়িয়ে নিচ্ছি না, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, সরি মোটাও না, এরকম করে আমি করে নিচ্ছি। দেন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এক পাশ জাল করে নেব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা কিন্তু আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এই যে দেখেন উপরটা কিন্তু কুক হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে একদম শুকিয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো এটা কুক করে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই লো হিটে রাখার চেষ্টা করবেন। এ পর্যায়ে আপনারা একটু তেল ব্যবহার করে নিতে পারেন, তবে তেল ছাড়াও কিন্তু এটা খেতে বেশ মজার। তবে বাচ্চাদের ক্ষেত্রে একটু অয়েলি হলে ভালো হয়, তাই আমি এটাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। তেল দিয়ে আমি দুই পাশটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে নিতে পারেন। এই যে এখন আমি এটাকে একটা নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি এর ভেতরটা কুক হয়েছে কিনা। এই যে দেখেন ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।